রাজ্য থেকে বহিরাজ্যে পাচারকালে প্রতিবেশী রাজ্যে উদ্ধার প্রচুর পরিমাণ প্যাকেটজাত গাঁজা, যার বাজার মূল্য প্রায় পনেরো লক্ষ টাকা। একই সাথে শ্রীভূমি জেলা পুলিশ ও বিএসএফ আটক করে রাজ্যের দুই গাঁজা পাচারকারী সহ বহিরাজ্যের একজনকে। ধৃতরা হলেন ধর্মনগরের লর্ড দেববর্মা ও তেলিয়ামুড়ার প্রদীপ দেবনাথ। ধৃত অপরজন হলেন বিহারের বাসিন্দা।
আসামের করিমগঞ্জ জেলার অন্তর্গত বারৈগ্রাম এলাকায় মঙ্গলবার রাতে এক সফল মাদক বিরোধী অভিযানে শ্রীভূমি জেলা পুলিশ ও বিএসএফ যৌথভাবে অভিযান চালিয়ে প্রায় আটান্ন কেজি শুকনো গাঁজা সহ তিন যুবককে আটক করেছে। আটককৃতদের মধ্যে একজন বহিরাজ্যের হলেও দুজন ত্রিপুরার বাসিন্দা। ধৃতরা হলেন উত্তর ত্রিপুরা ধর্মনগরের বাসিন্দা লর্ড দেববর্মা এবং তেলিয়ামুড়ার প্রদীপ দেবনাথ। অপরজন বিহারের প্রিন্স কুমার। গোপন সূত্রে খবর পেয়ে যৌথ বাহিনী বারুইগ্রাম এলাকায় হানা দিয়ে এই বিপুল পরিমাণ গাঁজা সহ তাদের আটক করে। উদ্ধার হওয়া গাঁজার কালোবাজারি মূল্য প্রায় পনেরো লক্ষ টাকারও বেশি বলে জানা গেছে। বর্তমানে ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে টানা জেরা চালিয়ে যাচ্ছে শ্রীভূমি থানার পুলিশ। এই ঘটনায় মাদক পাচার চক্রের পেছনে বৃহত্তর নেটওয়ার্ক সম্পর্কে খোঁজ করতে তৎপর হয়েছে তদন্তকারী সংস্থা। পুলিশ সূত্রে জানা গেছে, এই তিন যুবক দীর্ঘদিন ধরেই সীমান্তবর্তী এলাকা ব্যবহার করে অবৈধভাবে মাদক পাচারের সঙ্গে যুক্ত ছিল। প্রাথমিকভাবে অনুমান, তাদের কাছ থেকে আরো তথ্য বের করে তদন্ত চলছে। এই ঘটনার জেরে এলাকায় মাদকের বিরুদ্ধে কড়া নজরদারি অভিযান জোরদার করা হয়েছে বলে জানান সংশ্লিষ্ট প্রশাসনিক আধিকারিকরা। Bureau report, search India T N N.